ঈদের আগের শেষ হাট আজকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই হাটে প্রচুর পরিমাণে গরু এসেছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে খামারিরা তাদের গরুগুলো এই হাটে নিয়ে এসেছে। হাটের কোনো জায়গা ফাঁকা ছিল না। এপাশে যতগুলো রাস্তা ছিল, রাস্তার দুই পাশে শুধু গরু আর গরু ছিল। প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছিল। খামারিরা এত কষ্ট করে এত দূর থেকে এতগুলো গরু নিয়ে আসছে। আমি ভাবছিলাম এতগুলো গরু বিক্রি হবে কি না। আর এখানে এসেও তো ওনারা অনেক কষ্ট করছে, খোলা আকাশের নিচে ঠিকমতো খাওয়া নাই, ঠিকমতো ঘুম নেই, এর মধ্যে ঝড় বৃষ্টি, তীব্র গরম সব কিছু সহ্য করে শেষ পর্যন্ত আল্লাহ তাদের মনের আশা পূরণ করেছে। বুক ভরা যে আশা নিয়ে এই হাটে এসেছিল সেই আশা পূরণ হয়েছে। দেখতেই পাচ্ছেন হাট প্রায় ফাঁকা। গতকালকে 90% গরু বিক্রি হয়ে গিয়েছে মাশাল্লাহ। এখনও কিন্তু হাটে গরু আছে, আরও গরু নিয়ে আসা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের এখনও কোরবানির গরু কিনা হয়নি তারা কিন্তু হাটে এসে কিনে নিয়ে যেতে পারেন। এখনও কিন্তু প্রচুর গরু আছে, কারণ নতুন করে আরও অনেক গরু নিয়ে আসা হয়েছে। এই হাটে সব সাইজের গরুই বিক্রি হয়েছে, তবে বড় সাইজের তুলনায় ছোট আর মাঝারি সাইজের গরুগুলো বেশি বিক্রি হয়েছে। তবে আবারও অনেক ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো হাটে নিয়ে আসা হয়েছে, বড় সাইজেরও অনেক গরু নিয়ে আসা হয়েছে। আগামীকালকে ঈদ, ঈদের দিন এবং ঈদের পরের দিনও কিন্তু গরু কেনা বেচা হবে। হাটে এসে গরু কিনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন গতকালকের হাটের অবস্থা, সারাদিন প্রচুর ভিড় ছিল। আর রাতে কি অবস্থা দেখুন, অনেক গরু বিক্রি হয়ে গেছে গতকালকে। আর আজকে সকালে দেখুন হাটের কি অবস্থা। সকালে হাট প্রায় ফাঁকা, কিন্তু গরু আরও অনেক নিয়ে আসা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে দুইটা কালাচান তাদের মালিকের সাথে খেলছে। তার সামনে যে ছোট ছোট গরুগুলো আছে, ওই গরুর কাছে এই গরুগুলো কত বাচ্চা লাগছে। এই হাটে কিন্তু আস্তে আস্তে মানুষ বাড়ছে, গরুও বাড়ছে। নতুন করে আরও অনেক গরু নিয়ে আসা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন গরু নামাচ্ছে। যারা এখনো গরু কিনেননি এই হাটে চলে আসতে পারেন। আগামীকালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক।
Like and follow my page, please.